আসসালামু আলাইকুম, এসকে ফ্যাশন চয়েসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের জন্য বেনারসির আরও একটি কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের উপরে কাজ করা। যারা নাকি স্টোনের কাজ করা চান বেনারসি কাতান শাড়ি, তারা কিন্তু এগুলি নিতে পারেন। খুব সুন্দর এবং আকর্ষণীয়। এগুলি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। আজকে আপনাদেরকে চারটা ডিজাইন দেখাবো। এগুলি কিন্তু এগুলির মধ্যে আরও অনেক কালেকশন আছে যা এক ভিডিওতে দেওয়া সম্ভব না। আমি আজকে চারটা দেখাবো। এটা পারে কিন্তু আপনার স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর, এবং এটা বডিটাও কিন্তু চমৎকার। যারা নিতে আগ্রহী, যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারবেন। এগুলির প্রাইস পড়বে একদম 4000 টাকা হলে কিন্তু এই শাড়িগুলি কিন্তু আপনারা নিতে পারবেন। রিয়েল স্টোনের কাজ করা। এটা দেখালাম আপনাকে লালের উপরে। এটা আঁচলটাও কিন্তু গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলটাও কিন্তু গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং পিটানো কাজ, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, যেভাবে খুশি ইউজ করবে। এগুলি প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসের হাতায়ও কাজ থাকবে এবং এটা ব্লাউজের হাতায়ও কিন্তু আপনার স্টোনের কাজ করা থাকবে। এবং পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার উপরে। যারা নাকি ওয়াইন কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, এই ডিজাইনটাও নিতে পারেন। লতা কাজের উপরে, লতা কাজের উপরে এই শাড়িটাও কিন্তু নিতে পারেন। রেল স্টেশনে বেনারসি কাতান শাড়ি পিওরের উপরে, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু এই শাড়িটা আপনারা নিতে পারতেছেন। এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এটা আঁচলটা কিন্তু খুব সুন্দর, চমৎকার একটা ডিজাইনে আঁচলটা দেখার মতো। যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে ভুলবেন না। এবং পরবর্তী যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালারের উপরে, মেরুনের উপরে। পরবর্তী যে ডিজাইনটা এটা হচ্ছে আপনার মেরুন কালারের উপরে, খুব সুন্দর একটি লতা ডিজাইনের কাজ করা বেনারসি কাতান শাড়ি, রেল স্টোনের কাজ করা। একদম পড়বে 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু এটাও আপনারা নিতে পারতেছেন না। যা দেখাচ্ছি এবারে কিন্তু একদম আপডেট কালেকশন। এটা পাড়টা দেখছেন, এটা পাড়টাও কিন্তু খুব সুন্দর চমৎকার। একদম 4000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এখনই যোগাযোগ করুন আমাদের ডিসপ্লেতে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা আঁচলটাও কিন্তু খুব সুন্দর, ডাবল লেয়ারে কাজ করা চমৎকার একটি শাড়ি।
আজকের জন্য সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে লতা কাজের উপরে খুব সুন্দর একটি শাড়ি। এগুলি কিন্তু প্রত্যেকটাই আকর্ষণীয়, এগুলি কিন্তু আপনার যেটা নেবেন সেটাই শেষ হয়ে যাবে, এটা কিন্তু দ্বিতীয় পিস হবে না। যারা নিতে চান আগেই নিয়ে নিতে পারেন, অর্ডার করতে পারেন। একদম 4000 টাকা পড়বে। ফুল বডি রিয়েল স্টোনের কাজ করা। এটা আঁচলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এখনই যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আজকে এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।